ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল রাজধানীর বরতলা বাজার জানা যায় বরতলা বাজার এলাকার বাসিন্দা অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া দুটি ঘরো প্লাস্টিকের গোডাউনের মাঝে জমাট হওয়া আবর্জনায় জ্বলন্ত সিগারেট বা বিড়ির কারণে সেখানে আগুন লেগে যায় এই ঘটনা প্রত্যক্ষ করে এলাকাবাসী খবর দেয় অগ্নিনিরপক দপ্তরে এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নিনিরাপক দপ্তরের একটি ইঞ্জিন এদিনের ঘটনা প্রসঙ্গে এক দমকল কর্মী সংবাদ মাধ্যমকে জানায় রবিবার সকালে অগ্নি নিরাপক দপ্তরের খবর আসে যে বটতলা বাজারে আগুন লেগেছে বলে সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যায় দমকল কর্মীরা এবং এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ক্ষয়ক্ষতি কিছুই হয়নি সঠিক সময় খবর দেওয়া এবং আসার কারণে আজ ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেয়েছে বলে জানিয়েছেন তিনি বটতলা ইয়াতে লোকে লক্ষ্মী মেডিকেল সঙ্গে বলে আগুন কিসের এটা গুডাউন কেছে কাঠের গুডাউন কইছে বর্তমানে তো যাক আমরা আয়া দেখলাম যে এটা ঘুড়াউ অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া ঘর দুইটা ঘরের সিপার মধ্যে জাবরা বইরা মনে হয় কোনো কারণে বিলি বা সিগারেট কেউ পালাইছে ওইটার থেকে আস্তে আস্তে গিয়ে গোয়ে আগুনটা দর্শী যাক আমরা ফার্স্ট টাইম খবর পাবনে আমরা সঠিক সময় পৌঁছনে আমরা দেখলাম যে আগুনটা বেশি হয়েছে না তো আমরা সহজ সহযোগিতায় আমরা আগুনটা নেবো গুডাউনটা কি কোনো প্লাস্টিক প্লাস্টিকের গোডাউন আসলো কিন্তু গোডাউনের ভিতরে আগুন ঢুকছে না বাইরে ওই আগুন দুটো ঘরের মধ্যবর্তী যে জায়গাটা ওটার মধ্যে আগুনটা ছিল আবর্জনা আপনারা কয়টা ইঞ্জিন নিয়ে আসছেন আমরা একটা ফায়ার সার্ভিস হেড অফিস থেকে একটা ইঞ্জিন নিয়ে এসেছি